ব্রাইট কালারের মধ্যে একটা প্রিমিয়াম কালেকশন নিয়ে এসেছি, ইন্ডিয়ান ফাইন কটন ডিজাইনের এত সুন্দর। যারা একটু এক্সক্লুসিভ লুক চাচ্ছেন, একদমই অন্য ধরনের কালেকশন, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এখানে টোটালিটাই ফ্লোরালের উপরে থাকবে, প্লাস কালারটা প্রত্যেকটি বোনের মন ছুঁয়ে যাবে। তো আমি হচ্ছে ড্রেসটা দেখানোর পূর্বে আপনাদেরকে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে প্রোডাক্ট পাঠাই এবং আমাদের দুটি আউটলেটও আছে, চাইলে সরাসরি এসেই পারচেস করতে পারবেন। সো ফাইন কটনের ড্রেসগুলো বিশেষ করে যারা একদম স্মার্টনেস বা হচ্ছে একটু ফ্যাশনেবল থাকতে চাচ্ছেন, আপনাদের জন্য একদম লেটেস্ট সেরা একটি ড্রেস। সো এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে এত সুন্দর করে ডিজাইনটা করা আছে, দেখেন কালার কম্বিনেশন থেকে শুরু করে ডিজাইনের গেট আপটা টোটালি ভিন্ন ধরনের। অ্যান্ড এটার যে ফ্যাব্রিকটা আছে, ফ্যাব্রিকটা হচ্ছে সুপার সফট, একদমই প্রিমিয়াম একটি কোয়ালিটি। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, দেখেন কতটা সুন্দর করে প্রিন্টগুলি করা আছে। এবং ফাইনালি এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, মানে ড্রেসের সাথে ওড়নাটা এত সুন্দর লাগবে। যতজন আপু বা ভাইয়া আজকের ভিডিওটা দেখছেন, আপনাদেরকে অবশ্যই একটা রিকোয়েস্ট করব, ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে রাখবেন। এই ধরনের কালেকশন এত কম প্রাইসে আপনাদেরকে দিচ্ছি এখন, একদমই হচ্ছে পাইকারি যে প্রাইস আছে সেই প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। অ্যান্ড আমরা এখন চলে যাচ্ছি এটার নেক্সট যে কালার আছে, মানে দুটি কালার এসেছে, দুটি কালারই আপনাদের মন ছুঁয়ে যাবে ইনশাল্লাহ। এবং প্রাইসের জন্য সবাই অপেক্ষা করে আছেন যে প্রাইস কত হবে। ফাইন কটনের এই ড্রেসগুলি আমরা এখন আপনাদেরকে দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। সো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে শুরুতে দেখিয়েছি, সেই নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করে ফেলবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট আছে। মেন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার বিশ, shop name Faisal Textile. And আমাদের সেকেন্ড শোরুমটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে, অনেক সাকো টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। সো যারা আসতে চাচ্ছেন খুব দ্রুত চেষ্টা করবেন আসার জন্য। অ্যান্ড ঈদের কালেকশন অলমোস্ট চলে এসেছে, শপেও আছে, আমাদের অনলাইনেও কিন্তু অনেক আপডেট আমরা দিয়ে যাচ্ছি। সো ঈদের এবারের সব ধরনের ড্রেসে আপনারা পাবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।